টাকা পয়সাওয়ালা হওয়ার জন্য অপরের সম্পদ লুণ্ঠন করার দরকার নাই। টাকা পয়সাওয়ালা হওয়ার জন্য মানুষেরকে মানুষের এরকম ভাবে সম্পদ ছিনতাই করার প্রয়োজন নাই। বলে পয়গম্বরের তরিকা মতো আমল করো, কপালের মধ্যে যদি থাকে আল্লাহ পাক আমলের মাধ্যমেও সম্পদ দিতে পারেন কি? জোরে বলেন, পারেন না? একজন সাহাবী পয়গম্বরের দরবারের মধ্যে চলে আসলো। আসার পরে ডাক দিয়া বলে, পয়গম্বর, আমার জন্য আপনি একটু দোয়া করে দেন, আমাকে একটা আমল শিখান, ওই আমলটা যদি আমি করি ও পয়গম্বর আল্লাহ পাক যেন আমাকে ধনী বানায়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। পয়গম্বর ডাক দিয়া বলে, সাহাবী, আমি তোমাকে একটা এখন একটা আমল শিখাবো, ওই আমলটা তুমি যদি করতে পারো আল্লাহ পাক তোমাকে ধনী বানায়া দিয়া দিবে। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের কথা মতো আমল শুরু করে দিলেন। কিছুদিন পর পয়গম্বরের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। পয়গম্বর ডাক দিয়া বলে, সাহাবী, তোমাকে একটা আমল শিখাইছিলাম, তুমি কি আমলটা করেছো? সাহাবী বলে, হুজুর, আমলটা অবশ্যই করেছি। ফলাফল পেয়েছো কি না? সাহাবী বলে, হুজুর, আপনার কথা মতো যখন আমি আমল করেছি আল্লাহ পাক আমার সম্পদে এত বরকত দিয়েছে, আমার উটের ঘরে আর উট রাখার জায়গা নাই, সমস্ত ঘরগুলা উট দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। ও পয়গম্বর, আমার দুম্বার ঘরে দুম্বা রাখার জায়গা নাই, সব জায়গার মধ্যে আল্লাহ পাক আমাকে এত সম্পদ দিয়েছে, আমি একাই খাই না, প্রতিবেশীদেরকে দেই, তারাও খায়, তারপরেও সম্পদ কমে না। দিন যত বাড়ে সম্পদ তত বাড়ে। ও মুসলমান, জোরে বলেন তো, সম্পদের মধ্যে বরকত দেওয়ার মালিককে? সাহাবীকে পয়গম্বর বলেছে, তুমি এভাবে আমল করে, বলে কোন আমল করবা? ও সারিগ্রামের মুসলমান ভাই, পর্দার অন্তরালের মা, এই সাহাবী কোন আমল করল যে আমলের কারণে আল্লাহ পাক সাহাবীকে এত ধনী বানায়া দিয়ে দিল? উটের ঘরে উট রাখার জায়গা নাই, সব ঘরগুলা উট দ্বারা পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহ পাক এত বরকত কেন দিলেন? ওই সাহাবী কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ পাক তাকে এত বরকত দিল? আমল জানার দরকার আছে না নাই? রাসূল বললেন, সাহাবী, তোমাকে একটা আমল শিখাই। বলে, হুজুর, আমলটা শিখান। হুজুর বললেন, সাহাবী, যখন তুমি বাড়ির মধ্যে যাবা, দরজার মধ্যে দাঁড়ায়া থেকে কয়েকবার কুলহু সূরা পড়বা। যখন তুমি ব্যবসা বাণিজ্য করার জন্য যাবা, দোকানের মধ্যে দোকান খোলার জন্য যাইবা, ওই দরজা খোলার আগে কয়েকবার কুলহু সূরা তুমি তেলাওয়াত করো। যখন ব্যবসা বাণিজ্য করতেছো, তোমার সামনে কাস্টমার নাই, এখন তুমি কুলহু সূরা পড়ো। আর মালিককে ডাক দিয়ে বলো, রে আল্লাহ, তোমার পয়গম্বরের জবান থেকে শুনেছি রে মালিক, এই কুলহু সূরা বরকতের নিয়াতে পড়লে নাকি সম্পদে বরকত হয়। আল্লাহ তুমি আমার সম্পদের মধ্যে বরকত দান করে দাও। ওই সাহাবীকে পয়গম্বর বললেন, সাহাবী বরকতের নিয়াতে কুলহু সূরা বেশি করে তেলাওয়াত করো। ওই সাহাবী বলে, পয়গম্বর আপনার কথা মতো যখন কুলহু সূরা বরকতের নিয়াতে পড়া শুরু করলাম, আল্লাহ পাক সম্পদে এত বরকত দিল, ও পয়গম্বর একাও খাই না, প্রতিবেশীদেরকে দেই, তারাও খায়, তারপরেও সম্পদ কমে না, দিন যত বাড়ে সম্পদ তত বাড়ে। জোরে বলেন তো, বরকত দেওয়ার মালিক একমাত্র কে? মালিকের নামটা মুসলমান জোরে নাও, জোরে বলো না আল্লাহ। আকাশ বাতাস মুখরিত করে মালিকের নাম জোরে বলেন না আল্লাহ। এই জন্য টাকা পয়সা লাভ হওয়ার জন্য আপনাকে সুদ খাওয়া লাগবে না, টাকা পয়সাওয়ালা হওয়ার জন্য আপনাকে চুরি বাটপারি করা লাগবে না, টাকা পয়সাওয়ালা হওয়ার জন্য আপনাকে এরকম ভাবে মানুষের সম্পদ ছিনতাই করা লাগবে না। ও মুসলমান, পয়গম্বরের তরিকা মতো আমল করো। জোরে বলেন তো, বরকত দেওয়ার একমাত্র মালিককে? এই জন্য মুসলমান ইমানদার কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন। এ পর্দার অন্তরালের মা, মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত যায়, সবাইকে বলি বাবা কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করে না। ওই হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, পয়গম্বর আপনি যখন রুটির মধ্যে ফু দিয়েছেন আল্লাহ পাক এত বরকত দিয়া দিল। ও পয়গম্বর, এই বরকত দেওয়ার মালিক তো একমাত্র আমার আল্লাহ। আল্লাহ এত বরকত দিয়ে দিল, রুটি যেমন আছে তেমনই আছে, গোশতও যেমন আছে তেমনই আছে, বরকত দেওয়ার মালিক মুসলমান জোরে বলেন কে? ও মুসলমান ইমানদার, পয়গম্বর আরবি বললেন, জাবের তুমিও খাও, ফ্যামিলিদেরকে খাওয়াও, আমি পয়গম্বরকে দাও। হযরতে জাবের বলে, পয়গম্বর এখন আমিও খাবো, ফ্যামিলিদেরকে খাওয়াবো, আপনাকেও খাওয়াবো। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও খাইলেন, পয়গম্বরকে খাওয়ালেন। মজার ঘটনা মুসলমান এখন থেকে শুরু হয়ে যাবে। আমার মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, ডাক দিয়া বলে, জাবির, সাহাবায়ে কেরামরা তোমার বাড়ির মধ্যে যেই খাবারগুলা খাইলো, হাড্ডি মাড্ডি গুলা কোন জায়গার মধ্যে রেখেছ? হযরতে জাবের বলে, পয়গম্বর হাড্ডি গুলা এক জায়গার মধ্যে টোপলা করে ওই জায়গার মধ্যে রেখেছে। আমার মায়ার নবী ডাক দিয়া বলে, জাবির, সব হাড্ডি গুলা আমি পয়গম্বরের সামনে নিয়ে আসো। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এ পর্দার অন্তরালের মা, মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত যায়, সবাইকে বলি বাবা কথাগুলা দিলের কান দিয়া বোঝার চেষ্টা করেন। অবস্থা কি ঘটে গেল? আমার মায়ার নবীর সামনে সমস্ত হাড্ডিগুলা যখন একত্রিত করা হয়ে গেল, আমার পয়গম্বরে আরবি কি যেন পরে ওই মৃত হাড্ডির মধ্যে একটা ফু দিয়েছি। আমার পয়গম্বর হাড্ডির মধ্যে ফু দিতে দেরি, অমনি যেরকম ছাগল ছিল ওই রকম ছাগল হইতে দেরি হলো না, ছাগলের বাচ্চা পরিণত হয়ে গেল। আস্তে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ। এজন্য কবি বলে হোসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বাইজাদারি আছে খুবা হামাদারম তু তানহাদারি। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য ইউসুফের বৈশিষ্ট্য, ঈসা আলাইহিস সালাম মৃত্যুকে জীবিত করা ঈসা আলাইহিস সালামের বৈশিষ্ট্য। আমাদের মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মৃত হাড্ডির মধ্যে যখন ফু দিলেন, আল্লাহ পাক জীবিত ছাগল বানায়া দিলেন। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। হযরতে জাবের ছাগলের বাচ্চাটাকে নিয়ে ও মুসলমান তার বিবির কাছে চলে গেছে, ডাক দিয়া বলে বিবি এইদিকে আয়। বিবি ডাক দিয়া বলে স্বামী কেন ডাকেন, সমস্যা হয়ে গেছে নাকি? বলে না না বিবি সমস্যা হয় নাই। বলে কি জন্য ডাকেন? বলে বিবির তাকায়া দেখ, এই ছাগলের বাচ্চাটাকে তুই কি চেনো না? বিবি যখন ওই ছাগলের বাচ্চার দিকে তাকায়, ডাক দিয়া বলে স্বামী আমার, আপনাকে আমি কি বলবো, আমি নিজেকে বিশ্বাস করাইতে পারি না। বলে বিবি কি হয়েছে বল। বিবি ডাক দিয়া বলে স্বামী আমার, এটা আবার কেমনে সম্ভব? যেই ছাগলের বাচ্চাটাকে আপনি জবাই করলেন, ওই ছাগলের বাচ্চাটা কেমন জানি এই জায়গার মধ্যে দেখা যায়। আমার মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এত বড় বরকত। হযরতে জাবের ডাক দিয়া বলে বিবি রে, মেহমানদারি হয়ে গেল। পয়গম্বরে আরবি হাড্ডির মধ্যে ফু দিয়া যেমন ছাগল ছিল সেই রকম ছাগল আমাদেরকে উপহার দিয়া পয়গম্বরে আরবি চলে গেলেন কন্যা সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ইমানদার, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শ্রেষ্ঠ নবী, এত শ্রেষ্ঠ, সব নবীকে আল্লাহ যা দিলেন একাই আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ পাক তাই দিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন নবী পেয়ে আমরা খুশি না বেজার? কথা বলেন, কথা বলেন, খুশি না বেজার? ও মুসলমান, সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নবী, যেই নবী সব সময় উম্মতের জন্য ফিকির করেছেন, উম্মত কেমনে জাহান্নামের আগুন থেকে নাজাত পায়, উম্মত কেমনে আল্লাহ পাক তাকে জাহান্নামের আগুন থেকে নাজাত দেয়, উম্মতের ফিকির করেছেন সব সময় বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পয়গম্বরের মনটা খারাপ হয়ে আছে, পয়গম্বরের মন খারাপ। আল্লাহ পাক জিবরাইলকে বলে, জিবরাইল একটু যাও, দ্রুত চলে যাও, দেখো আমার বন্ধুর মনটা কেন খারাপ, কেন মন খারাপ করে আছে।
একটু যাও, দ্রুত চলে যাও, দেখো আমার বন্ধুর মনটা কেন খারাপ, কেন মন খারাপ করে আছে।
হযরত জিবরাইল চলে আসলেন।
হযরত জিবরাইল চলে আসলেন।
আসার পরে ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনার মনটা খারাপ দেখা যাচ্ছে।
আসার পরে ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনার মনটা খারাপ দেখা যাচ্ছে।
ও পয়গম্বর, কেন মন খারাপ, চিন্তা করছেন কেন, টেনশন করছেন কিছু?
ও পয়গম্বর, কেন মন খারাপ, চিন্তা করছেন কেন, টেনশন করছেন কিছু?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ভাই জিবরাইল, আমার কাছে খবর এসেছে, আমি জানতে পেরেছি অন্যান্য নবীদের হায়াত বেশি, উম্মতের হায়াতও বেশি, আমার হায়াত কম, আমার উম্মতের হায়াতও কম, আমার উম্মতের হায়াত কম, আমল করবে কম, অন্য নবীদের হায়াত বেশি, আমল করবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ভাই জিবরাইল, আমার কাছে খবর এসেছে, আমি জানতে পেরেছি অন্যান্য নবীদের হায়াত বেশি, উম্মতের হায়াতও বেশি, আমার হায়াত কম, আমার উম্মতের হায়াতও কম, আমার উম্মতের হায়াত কম, আমল করবে কম, অন্য নবীদের হায়াত বেশি।